Welcome to our channel Infinity Learning Point. আজকে অষ্টম শ্রেণীর নয় নম্বর অধ্যায়ের তিরানব্বই পেজের ছয় নম্বর উপপাদ্যটি তোমাদের বুঝিয়ে দেব। উপপাদ্যের বিবৃতিটি, কোন ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তাদের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। অর্থাৎ একটি ত্রিভুজ, সেই ত্রিভুজের যে কোনো দুটি কোণের পরিমাপ যদি সমান হয়, দেখাতে হবে সেই কোণ দুটির বিপরীত বাহুগুলি সমান। আমি প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করে নেব। এ বি সি একটি ত্রিভুজ, বলছে দুটি কোণের পরিমাপ সমান হলে, আমি ধরছি এখানে এই বি কোণ আর সি কোণ সমান, অর্থাৎ angle A B C is equal to angle A C B. তাহলে বি কোণ এবং সি কোণ এটা প্রদত্ত, অর্থাৎ সমান বলে দেওয়া আছে। আমাদের প্রমাণ করতে হবে কি তাদের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান, অর্থাৎ এই যে বি কোণ এর বিপরীত বাহু কোনটা এসি, সি কোণ এর বিপরীত বাহু কোনটি এবি। তাহলে এবি এবং এসি যে পরস্পর সমান হবে সেটা আমাদের প্রামাণ্য বিষয়, বা এটাই আমাদের প্রমাণ করতে হবে। আমাদের তাহলে প্রদত্ত প্রথমে লিখে ফেলি কি প্রদত্ত আছে। প্রদত্ত এবিসি ত্রিভুজ আছে যার বি কোণ এবং সি কোণ সমান। তাহলে ধরি ত্রিভুজ এবিসি এর angle A B C is equal to angle A C B, অর্থাৎ দুটি কোণ সমান, তো আমি বি কোণ এবং সি কোণকে সমান বললাম। এরপর প্রামাণ্য বিষয় আমাদের প্রমাণ করতে হবে, যেটা প্রামাণ্য বিষয় কি প্রমাণ করতে হবে, এই কোণ দুটির বিপরীত বাহুদ্বয় সমান। বি কোণের বিপরীত বাহু এসি, আবার সি কোণের বিপরীত বাহু এবি, তাহলে এবির সঙ্গে এসি সমান, সেটাই আমাদের প্রমাণ করলে এই উপপাদ্য প্রমাণিত হয়ে যাবে। তাহলে A B is equal to A C আমাদের প্রমাণ করতে হবে। এরপর অঙ্কন, অঙ্কনটা দেখো তোমাদের চার নম্বর উপপাদ্যে আমি যেভাবে অঙ্কন করিয়েছিলাম একদম সেম একইভাবে এই অঙ্কনটা হবে। কি হবে, এ কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করবো, অর্থাৎ অ্যাঙ্গেল বি এসি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম যা বিসি কে ডি বিন্দুতে ছেদ করেছে, সেটাই লিখে নেব। অ্যাঙ্গেল বিএসি এর সমদ্বিখণ্ডক এডি অঙ্কন করলাম যা বিসি কে ডি বিন্দুতে ছেদ করেছে। আমরা এবার প্রমাণে চলে যাব। প্রমাণ একদম চার নম্বর উপপাদ্যের মতোই আমি এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখাবো। ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এসিডি এর, তাহলে এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখাবো মানে এদের কিছু কন্ডিশন আমাকে ইকুয়ালিটি দেখাতে হবে, যেমন angle side angle, side angle side অথবা আর এইচ এস, এরকম শর্তানুসারে আমরা বলতে পারি ত্রিভুজগুলোকে সর্বসম। তাহলে এই দুটো ত্রিভুজের দেখো এই কোণটা আর এই কোণটা সমান, অথবা প্রথমে বলি বি কোণ আর সি কোণ সমান, কেন এটা বলে দেওয়া আছে। এই ত্রিভুজের angle A B C is equal to ওই ত্রিভুজের অ্যাঙ্গেল এ সি ডি, এটা কি প্রদত্ত। দেখো এটা প্রদত্ত। আবার এডি ওই ত্রিভুজের এডি একই, এবিডি ত্রিভুজের এডি এসিডি ত্রিভুজের এডি, এটা কি সাধারণ বাহু দুটো ত্রিভুজের ক্ষেত্রে। এবং এই এ কোণকে আমরা কি করেছিলাম সমদ্বিখণ্ডিত, তাহলে বিএডি যা হবে সিএডি ও তাই হবে। এই ত্রিভুজের B A D is equal to এই ত্রিভুজের সিএডি, এটা কি অঙ্কন অনুসারে। এখন কেউ যদি অঙ্কন অনুসারে না লিখে লেখে যে এডি হলো অ্যাঙ্গেল বিএসি, আমি একটু লিখি যদি কেউ লিখতে চায় যে এডি অ্যাঙ্গেল বিএসি এর সমদ্বিখণ্ড, এটা লিখলেও হবে অঙ্কন অনুসারে, জায়গাতে আমরা অঙ্কন লিখবো সহজেই মিটে যাবে। তাহলে কন্ডিশন তিনটে কি পেলাম, অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল সমান, তাহলে আমরা বলতে পারি দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে অতএব ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ এসিডি, সর্বসমতার অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল শর্তানুসারে।
যখন ত্রিভুজ দুটি সর্বসম, তাহলে এখান থেকে আমরা নেসেসারি কিছু কন্ডিশন নিতে পারি। এবির সঙ্গে এসি সমান, বিডির সঙ্গে সিডি সমান, এবং এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান। আমাদের প্রমাণ করতে দিয়েছে A B is equal to A C, অর্থাৎ এই বাহুটা সমান সমান এই বাহুটা সমান বলতে পারি। কোন সেন্সে বলতে পারি? সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। এটাই কিন্তু আমার প্রমাণ করতে দেওয়া আছে, অর্থাৎ প্রমাণিত। এখন এই উপপাদ্যে তোমাদের এক, এক জায়গায় ভুল হতে পারে। এখানটায় আমি এই দুটো কোণকে ইকুয়াল করেছি, তোমরা চার নম্বর উপপাদ্যের সঙ্গে মিলিয়ে দেবে না যে A B is equal to A C যেন লিখে না। সেখানে ছিল কি, এখানে আসছে কোণের পরিমাপ সমান, অর্থাৎ angle A B C is equal to angle A C B. সেখানে ছিল কি বাহু দুটির পরিমাপ সমান, তাই এখানটায় A B is equal to A C লিখেছিলাম। বুঝতে পারলে? এই জায়গাটায় শুধু আমাদের চেঞ্জ হচ্ছে ছয় নম্বরের সঙ্গে চার নম্বর উপপাদ্য। ওকে, এখানেই শেষ করলাম। খুব ভালো করে দেখে নেবে।